ঈদ মোবারক। কি অবস্থা, আছেন নি বালা? ঈদ তো শেষ হয়ে আইছে। তো যারা এখনো গ্রামে আছেন, তারা ঢাকা আসিয়েন না। কেন আসবেন না, এটা আমার কথা না, এটা হইছে কিছু খানদানি বংশের, জমিদার বংশের পোলাপানের কথা, যারা মনে করে ঢাকা শহর তাদের বাপ দাদার। অডারা হইন্দির উতেরা, আগলচোদারা, শুক্র শুক্র আষ্টে দিন ঢাকা শহরে আসত, হইসারা ও ভাই যে ঈদ করতে আরস না, ম্যাচের বা দিতে আরস না, এই টাইপেরও লাইনে কয়, অকৃতজ্ঞের দল, তোরা গ্রামে আছিস, গ্রামেই থাক, ঢাকা কেন আসিস, ঢাকা এসে কেন ঢাকার পরিবেশ নষ্ট করিস? কোন লেভেলের ননসেন্স তোরা ভাই? বাংলাদেশের রাজধানী, মানুষজন আইবো যাইবো, ঈদের সময় বাড়ি যাই ঈদ করবো, যে যার যার ধর্মীয় উৎসব পালন করবো, নিজ এলাকায় যাই, ওইটা শেষে আবার ঢাকা ফিরিয়ে আইবো। তোরা এমন একটা ভাবে কস, ঢাকা শহর আইসেন না, ঢাকা শহরের পরিবেশ নষ্ট করছেন। আমাদের তো ঢাকা শহর কিনে সত্যি না, ঢাকা শহর তো বাপের দিন না। হ্যাঁ, 10 জায়গাতুন 10 জন যদি ন আয় ঢাকা শহরে ন জমতো, তাইলে কন্তুন ঢাকা শহরে এত জাঁকজমকপূর্ণ হয়ে উঠতো? আমারে বুঝাচ্ছা, বুঝাচ্ছা আমারে। কথাবার্তা কইবার সময় একটু এই জিনিসটা কাজে লাগাইস। হাগল ছাগলের মতো কথা কইছে, অন্যের উতের মিয়া নাম।